নবায়নযোগ্য জ্বালানি খাতে বাংলাদেশকে একশো কোটি ইউরো সহায়তা দেবে জার্মানি। এই সহায়তা আগামী দশ বছরে দেবে বলে ঘোষণা দিয়েছে দেশটি। এ অর্থের মাধ্যমে চলতি বছরে এক কোটি পঞ্চাশ লাখ ইউরো রয়েছে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ তথ্য জানিয়েছেন এক সংবাদ বিজ্ঞপ্তিতে। তিনি জানান, বেসরকারি খাত, গবেষণা প্রতিষ্ঠান ও সুশীল সমাজের সঙ্গে এ বিষয়ে সমন্বিতভাবে আলোচনা ও সহযোগিতা জোরদার করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সৈয়দা রিজওয়ানা হাসান মঙ্গলবার সচিবালয়ে জার্মান অ্যাম্বাসেডর আচিম ট্রাস্টারের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জার্মানিকে সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষায় সাহায্য করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। রিজওয়ানা বলেন, এই সহযোগিতায় ক্ষুদ্র জাতিগত, সংখ্যালঘু, নারী ও যুবকদের সম্পৃক্ত করা হবে। জার্মান রাষ্ট্রদূত আচিম ট্রাস্টার বাংলাদেশকে জলবায়ু পরিবর্তন রোধে সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং বাংলাদেশের পরিবেশ রক্ষায় প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি নবায়নযোগ্য জ্বালানিতে জার্মান দক্ষতা তুলে ধরেন এবং বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির উদ্যোগকে এগিয়ে নেওয়ার জন্য প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দেন। বৈঠকে তিনি নদী পরিষ্কার, পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তন প্রশমনে দ্বিপাক্ষীয় সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এছাড়া টেকসই উন্নয়ন প্রকল্প, পরিবেশবান্ধব প্রযুক্তি গ্রহণ এবং জলবায়ু সম্পর্কিত বিষয়ে সম্ভাব্য সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়।